লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা।
লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি মায়া না থাকা।
আমি আবারও রিপিট করছি যুবক ভাই, একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন।
আবারও
যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না।
যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না।
দেখুন, মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না।
দেখা যায় না।
মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা।
মানুষ মানুষের আটকায়
মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না, মায়ার বন্ধনে তাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
মায়া থাকলে মায়া আজীবনের জন্য বেঁধে দেয় কিনা।
তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না, এর চরিত্রে কোনো দাগ নাই, এর সতীত্বে কোনো দাগ নাই, এই নারীটা শুধুমাত্র আমার।
মানসিক শান্তি পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয় স্পট থাকে, চরিত্রে কোনো দাগ নেই, সতীত্বে কোনো দাগ নেই, এই নারীটা শুধুমাত্র আমার।
এই ফিলটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে, করতে পারে, এটা যদি সত্যি হয়, এত শান্তি তার হৃদয়ে দান করবে যে সে কখনো পরকীয়া জড়াবে না, ঠিক কিনা বলেন?
নিতে পারে, সত্যি হয়, এত শান্তি হৃদয়ে দান
মানসিক শান্তি আর মায়া না থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না।
মানসিক শান্তি না থাকলে
একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকীয়া জড়াতে পারে কি পারে না যুবক ভাইয়ারা?
একটা পর্যায়ে স্বামী অথবা ওয়াইফ যে
তবে হ্যাঁ, আমি আরেকটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখেন, বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল করতে হবে।
দেখেন, বুঝে আপনাকে যে
সেটা হচ্ছে এই যে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে প্রেশারাইজ করে, খালি চাপ, উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে, অথবা ওয়াইফ তার হাজব্যান্ডকে চাপ দেয়, এই আজ চুড়ি দাও, এই আমাকে শাড়ি দাও, এই আমাকে গহনা দাও, এই আমাকে অমুক জিনিস দাও, আমাকে আইফোন দাও, আমাকে ল্যাপটপ দাও, কম্পিউটার দাও, আমাকে ডুপ্লেক্স বাসায় নিয়ে যাও, আমাকে ভালো গাড়ি দাও।
প্রেশারাইজ করে, খালি চাপ, চাপে রাখে, ওয়াইফ তার আমাকে শাড়ি দাও, আমাকে গহনা দাও, গাড়ি, চাপ, প্রেশার, চাপ থাকলে থাকে না,
চাপ, প্রেশার। চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না, মায়াটাও আর। অতএব এটা না থাকলে একটা সময় পরকীয়া হতে পারে কি পারে না যুবক ভাইয়ারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা, স্থির অনুভব করা, মানসিক শান্তি খুঁজে পাওয়া।
একে দেখে শান্তি অনুভব করা, স্থির মানসিক শান্তি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?